কল দিয়ে এরকম ধরে হাঁটতে পারেন, তারপরে আবার উল্টো দিক থেকে এইভাবে এই কল দিয়ে হাঁটতে পারেন। এই যে গাছগুলো দেখছেন এর ওই পাশের যে ড্রেনটা মাচার নিচে, ঠিক এইভাবে। এটা হচ্ছে কোনো ঢিলাতে যদি আঘাত লাগে তাহলে মাথাটা সেইভাবেই ফ্লেক্সিবল করা, মানে ছিদ্রটা সামান্য বড় করা, ঘুরবে, কিন্তু আপনার হাতে কোনো আঘাত লাগবে না। মানে একশো শতাংশ আগাছা নিয়ন্ত্রণের ডিটেলস এবং তার জোগাড় তৈরির ভিডিও দেখুন। এই যে সময়টা চলছে, এই সময় জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস জন্ম নেবে। যখনই আপনি সেচ দেবেন, যখনই আপনি ফসলে সেচ দেবেন, তখনই কিন্তু দেখবেন ফাঁকা জায়গায় বা গাছের গোড়ায় প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে। তো আমাদের এই ঘাসগুলোকে নিয়ন্ত্রণে রাখতেই হবে। এবার ঘাস নিয়ন্ত্রণে রাখতে গেলে আপনাকে মুনিশ নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর একটা খরচের ব্যাপার, বেশি খরচ কিন্তু আপনার হয়ে যাবে। আপনি যেটা লাভের আশা করছিলেন সেখান থেকে কিন্তু ঘাসে ভাগ বসাবে। তো আমাদের ঘাসগুলোকে কিভাবে নিয়ন্ত্রণে রাখবো আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো, একদম লাইভ দেখাবো আমি কিভাবে নিয়ন্ত্রণে রাখি। আপনারা ফলো করুন। এখানে আপনারা খেয়াল করে দেখুন এই লঙ্কার জমি, এখানে এই লঙ্কার জমির ড্রেনগুলো আপনারা দেখুন ভালো করে, একটা ঘাসও এখানে আপনারা দেখতে পাবেন না। শুধু লঙ্কা নয়, আরেকটু আপনাদের দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে, ঝিঙে, ঝিঙের ওই পাশে আমার টমেটো আছে। তো ঝিঙে টমেটো, তো এই ঝিঙে টমেটো দিয়ে আমার এখানে মোট পঞ্চাশ শতক জমি। পঞ্চাশ শতক জমিতে যদি আমার ঘাস নিড়াতে হয় তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে খরচ করতেই হবে, তো নিড়ানো সম্ভব নয়। সেই জন্য সবসময় আমরা আগাছা নাশক দিয়ে জমিটাকে পরিষ্কার রাখছি। এবার কোন আগাছানাশক আপনারা ব্যবহার করবেন যাতে করে জমি পরিষ্কার রাখতে পারবেন এবং সেটা দীর্ঘদিন কাজ করবে, সেটা পরের ভিডিওতে আগাছানাশক দিয়ে একটা নতুন ভিডিও করব। কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি ছোট্ট এই গামলার কথাটা, এটা কিভাবে আমাদের হেল্প করছে। দেখুন এই গামলাটা কিভাবে আমার এই জমিতে ঘাস মুক্ত করতে সাহায্য করছে সেটা একদম লাইভ দেখাবো, আপনার জমি থেকে কিভাবে স্প্রে করছে আর কিভাবে এটা হেল্প করছে। টোটাল অল্প একটু দেখুন, আপনারা তৈরি করে নিন, বাড়িতে নিজে তৈরি করে নিন। আর ফসল যতদিন থাকবে এই গামলাটা কিভাবে আমাদের উপকার করছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি, একদম এটা সেট করা থেকে শুরু করে জমিতে প্রয়োগ করা পর্যন্ত। আর কিভাবে আপনি এই ছিদ্রটা তৈরি করছেন, কত মাপের নিচ্ছেন, মেশিনের মাথায় কি লাগাতে হবে, সমস্ত কিছু আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে আপনাদের বলি, এই যে নলটা দেখছেন যেটা লাগানো থাকে, এটা তো সোজা থাকে, এখানে দেখুন মুখটা বাঁকা আছে, এই বাঁকাটা আপনাকে নিতেই হবে, না হলে আপনি তো সেট করতে পারবেন না, এটা তো এরকম সোজা হয়ে থাকবে, ঠিক না? তো প্রথম কাজ হচ্ছে আপনার দোকানে যাবেন, ওষুধের দোকানে, সেখানে এই নলটা যদি আপনার সোজা নল থাকে তাহলে এই বাঁকানো নলটা নিয়ে নেবেন। এর দাম তেমন বেশিও না, আপনারা দোকান থেকে সংগ্রহে রাখবেন, আপনারই তো কাজে লাগবে। তো যাই হোক, এর মাথায় যে মুখটা দেখছেন এটা তো আমার ফ্রি স্প্রে করার জন্য, তো সেই জন্য এটা কিন্তু আপনার ব্যবহার করলে চলবে না, এটা আপনাকে খুলে ফেলতে হবে।
কেন খুলে ফেলতে হবে বলুন তো? এটা যখন আপনি এখানে সেট করবেন, এখানে সেট করবেন, দেখুন বেশি জায়গা থাকছে না, মানে এই গামলার মুখ লেভেল লেভেলে কিন্তু এটা চলে আসবে, খেয়াল করে দেখুন, ঠিক না? তো আমাদের এইখানে একদম ছোট্ট একটা মুখ লাগাতে হবে, তাহলে এখান থেকে ছিটিয়ে পড়বে, একটা সুন্দর এরিয়া নিয়ে আপনার কিন্তু ঘাসগুলো মরবে। আর আমি এখানে এই ছোট গামলাটা নিয়েছি, আপনি এর থেকে বড় সাইজের নিতে পারেন, অল্প একটু বড় সাইজের নেবেন। আর এটা যতটা গভীর হবে, এখানে আমার এটা আমি পাইনি, এইটুকু দেখুন, এই ছ আঙুল মতো হবে, কিন্তু আপনি এটা যদি আরও একটু বড় নিতে পারেন, মোটামুটি এক বিঘ নিতে পারেন, সেক্ষেত্রে সবথেকে ভালো হবে। ভারী নেবেন না, পাতলা নেবেন, তাহলে আপনার স্প্রে করতে সুবিধা হবে। ঠিক মাঝখান সোজাসুজি একটা ছিদ্র করবেন। ছিদ্রটা কিভাবে করবেন আপনাদের দেখাই সেটা।
এই যে মেশিনের মুখটা খেয়াল করছেন, এর থেকে কম মোটা একটা লোহার দণ্ড নেবেন, সেটা গরম করে চাপ দেবেন, ছিদ্র হবে। তারপরে আরেকটু প্রেশার দেবেন, ঘোরাবেন, ছিদ্র হয়ে যাবে। আমি দেখুন এখানে এই সরু দাঁতালের মুখ দিয়েই টোটালটা ছিদ্র করে ফেলব।
আপনি যদি গরম করে না নেন তাহলে কিন্তু ওইখানটা যেখানে প্রেশার দিচ্ছেন সেখানে ফেটে যাবে, প্লাস্টিক তো, সেই জন্য সবসময় চেষ্টা করবেন গরম করে ছিদ্র করার।
এই দেখুন চাষি ভাই, এখানে ছিদ্র হয়েছে, কেমন?
আপনার প্রয়োজন মতো আপনি সাইজ মতো কিন্তু ছিদ্র করে নিতে পারবেন।
এই যে এবার আমি দেখবো এটা ঢুকিয়ে দেখুন, ইজিলি ঢুকে গেল। এই যে।
এইবার এটা সেট করতে হবে, ঠিক মাঝামাঝি আপনি এইভাবে দিয়ে দিন। এই দেখুন ইজিলি সেট হলো। এবার এই মুখটা আপনাকে লাগাতে হবে, এই ছোট মুখ, এই মুখটা খেয়াল করে দেখুন, এটা পিতলের মুখ হয়, একদম ধোয়া হয়ে বার হবে। কেমন? এই ছোট মুখটা আপনার এখানে লাগিয়ে দিতে হবে। দেখুন কমপ্লিট, খেয়াল করেছেন? এই দেখুন। আর এটা দেখুন একটু ফ্রি ইজিলি আছে, আর এটা দেখুন ঘোরে, এটা কিন্তু ফ্রি। এই ফ্রি থাকার কারণ বা ফ্রি থাকলে কি উপকার হবে সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি, জমিতে স্প্রে করে সরাসরি দেখাচ্ছি। তো এইভাবে আপনারা এটা কিন্তু তৈরি করে নিতে পারেন একটা গামলা দিয়ে, তাহলে আপনার ফসলগুলো, যে দুই পাশে যে ফসল থাকবে, ড্রেন জাতীয় যে সবজি বা আমরা যাই করি না কেন, তা ড্রেনগুলো দিয়ে আমাদের ঘাস মারা ওষুধ খুব মারতে খুবই উপকার হবে।
প্রথমে আপনারা লঙ্কার জমিটা দেখুন। দেখুন মালচিংয়ের দুই পাশ দিয়ে ঘাসগুলো বেশ বড় হয়ে গেছে। তো এই লেভেল পর্যন্ত থাকলেও কিন্তু চলবে, কিন্তু সামা ঘাস যদি হয় এত বড় হতে দেবেন না, তার আগেই মেরে দেবেন।
একটা নির্দিষ্ট উচ্চতা হাত রাখবেন, পরপর চলে যাবেন এইভাবে, কোনো সমস্যা নেই, ওপরে উঠবেই না।
এই ঝিঙের জমিতে কত ডিস্ট্যান্স দিয়েছিলাম, কত কি কি মাপে লাগিয়েছিলাম সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। তো এই ড্রেন দিয়ে এর ঘাস মারাটা আরও সোজা কিন্তু, এভাবে একদম নর্মালি আপনারা দিয়ে যান। ড্রেন দিয়ে ঘাস মারাটা কিন্তু আরও সোজা। আপনি এইভাবে এক কোল দিয়ে এরকম ধরে হাঁটতে পারেন, তারপরে আবার উল্টো দিক থেকে এইভাবে এই কোল দিয়ে হাঁটতে পারেন, এইভাবে একটু মুখটা একটু কাত করে, তাহলে টোটাল কিন্তু ড্রেনটা কভার নিয়ে নেবে, কেমন। আর এই যে গাছগুলো দেখছেন এর ওই পাশের যে ড্রেনটা মাচার নিচে, ঠিক এইভাবে ফলো করুন, ইজিলি সমস্ত ঘাসগুলো কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এইটাই। আবার একটু আগিয়ে এসে পরের গ্যাপ দিয়ে এইভাবে আপনার সুন্দরভাবে ঘাসটা মেরে দেবেন।
আপনাদের একটু আগে বলেছিলাম মাথাটা লুজ থাকলে, অর্থাৎ মাথাটা ঘুরলে কি সুবিধা হয়। টমেটোতে এবার ওষুধ দেবো, একটু দেখুন।
এবার ওষুধটা দেওয়ার সময় কেমন হচ্ছে খেয়াল করুন। এবার ওষুধটা দেওয়ার সময় অল্প একটু মেশিনের মাথাটা আপনারা খেয়াল করবেন কেমন। এই দেখুন, একটু সাইডে সামান্য উঁচু করে ধরবেন, তাহলে মাঝখানে দেখুন পড়বে ওষুধটা, বেডের মাঝখান অবধি চলে যাচ্ছে টোটাল, সাইড থেকে তো পড়ছেই। আর মাথাটা খেয়াল করে দেখেছেন কেমন ঘুরছে। এটা হচ্ছে কোনো ঢিলাতে যদি আঘাত লাগে তাহলে মাথাটা সেইভাবেই ফ্লেক্সিবল করা, মানে ছিদ্রটা সামান্য বড় করা, ঘুরবে, কিন্তু আপনার হাতে কোনো আঘাত লাগবে না, মানে প্রতিক্রিয়া হবে না। ঠিক এইভাবে রিল্যাক্সে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। খেয়াল করে দেখুন, খুব ইজি ব্যাপার। এইভাবে পুরো বেড কিন্তু আমরা দিয়ে ফেলেছি।
এবার ভিডিও কদিন আগে করে রেখেছিলাম, গাছগুলো এখন কিন্তু একটু বড় হয়ে গেছে। এর মাঝে কিন্তু ড্রিঞ্চিং করা হয়েছে, গোড়াতে একটা মিশ্রণ দেওয়া হয়েছে যাতে করে গাছগুলো তাড়াতাড়ি বাড়ানো যায়। যে সমস্ত চাষি আপনাদের গাছ বাড়ছে না, গোড়াতে কোন দ্রবণটা দিলে গাছটা খুব সুন্দর বাড়বে, ওপরে কি স্প্রে করবেন পাতাতে এবং গোড়াতে, খুব তাড়াতাড়ি সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জন্য চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আসুন এবার দেখা যাক জমিতে কেমনভাবে ঘাসটা মরল। একটু আগে যে লঙ্কার জমিটা দেখলেন, খেয়াল করে দেখুন একটা ঘাসও আছে, একটা ঘাসও নেই। এ দেখুন শুকিয়ে গেছে একদম। কন্টাক্ট হার্বিসাইড এখানে ব্যবহার করা হয়েছে।
এইভাবে আপনাদের জমি আপনারা আগাছামুক্ত রাখবেন, না হলে কিন্তু ঘাসে আপনি যে সারটা দিচ্ছেন তারপরে গাছের বৃদ্ধি দেখবেন এক প্রকারের ধীরে ধীরে কিন্তু থামিয়ে দেবে, আর আপনার জমি পরিষ্কার থাকবে না, দেখতেও কিন্তু খারাপ লাগবে। ঝিঙের জমিটাও খেয়াল করুন, ঝিঙের জমিতেও কিন্তু একটা ঘাসও নেই। ঝিঙের জমিতে এই মুহূর্তে আপনাদের একটা সমস্যা দেখা দিতে পারে, সেটা হচ্ছে পিন পোকায় ছিদ্র করা এবং ঝিঙেগুলো বিকৃত করা। এর পরে আপনাদের আমি যেটা করলাম, কিভাবে নিয়ন্ত্রণে রাখছি সেটা আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে তুলে ধরব। তো গ্রীষ্মকালীন সবজি চাষের যাবতীয় আপডেট পেতে কীটনাশক থেকে শুরু করে ছত্রাকনাশক, তারপরে ম্যানেজমেন্ট, সমস্ত কিছু আপনাদের সঙ্গে ধাপে ধাপে তুলতে থাকবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আপনারা কিভাবে ঘাস নিয়ন্ত্রণ করছেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।